তোক মুই মাইসি চিন্তা করবে কও নাই, তুই এই আইলা ধরবেন নোস, তুই এই আইলার বুঝি হাত দিয়ে ধরছিস, তো সিপসা লেভেল করে দিম কয়ে দিনু।
এই বালখামা বলে মোরে চিপসা বলে লেভেল করে রে। এ লাগবো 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 মোর সাথে লাগবো।
মুরগি ভাবি কি নিজেকে তুই শিয়াল দাবি করতেছিস নাকি? দেখ বেশি বার্গেটিং করিস না কিন্তু ভাই কয়ে দিনু।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কিরে কি শুরু করছিস তুই আরে?
তুই চোখে দেখিস না মুই কি করতেছ আরে?
চোখে মুই ঠিকই দেখো বুঝলু, কিন্তু তোর আইল গাছ কাটা তো হইতেছে না। এটা তুই আর না কায়দা দিবে পালু হয়। এই আইলকেন আছে না, এখান গোটা লাগানো তোর বেশি নামে নিয়ে যাওয়ার পালু হয়।
মোর তো লাগবে না, মুই যেখানে নেছো মোর ওখানে হইবি।
তার মানে কি তুই কবা চাইতেছিস যে আইলকেন গাড়ি তুই ঠিক কাম করতেছিস? হ্যাঁ
মুই এত ঠিক বে ঠিক বোঝো না, তোর আইলাছে না পাশে তুই কাটি নিয়ে যা।
এ তুই কি এটা বিবেক দিয়ে কথা কলু? এই আইলকেন যদি তুমি কাটো, এই আইলের কি থাকে? মানুষ হাঁটবে কদি? এই আইলেন না জীবন জীবন সঙ্গে শেষ হয়ে যাবে। এ কালাই
মুই এত মাইসে চিন্তা করে পার ন, আর মাইসে চিন্তা করলে মোর পেটত ভাত যাবার নয়।
তোক মুই মাইসি চিন্তা করবে কও নাই, তুই এই আইলার ধরবেন নোস, তুই এই আইলার বুঝি হাত দিয়ে ধরছিস, তো সিপসা লেভেল করে দিম কয়ে দিনু।
এই বালখামা বলে মোরে চিপসা বলে লেভেল করে রে। এ লাগবো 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 মোর সাথে লাগবো।
মুরগি ভাবি কি নিজেকে তুই শিয়াল দাবি করতেছিস নাকি? দেখ বেশি বার্গেটিং করিস না কিন্তু ভাই কয়ে দিনু।
কি রে ওটা আমরা কিসের চিল্লে চিল্লে শুরু করছে দেখো তো।
তুই কিন্তু ঘন পাতলা বেশি পারতেছিস কয়া দিনু।
কথা মুই কইতেছ না, তোর আবাদ কি এই আইলো তোর আবাদ বাচ্চা তোর আবাদ।
বেশি কথা না কয় আলগেস কাটতে দে।
আমি পারি না, আর পারি না।
দেখো তো ভাই কাইম সা, এর আবাদ কি এই গোটাল ভুই থুয়ে এই আইলোতে বাচ্চা দেখো তো, তোমরা দেখো তো আইলকে কি অবস্থা করছে। হ্যাঁ দেখো তো।
হয়তো দুদিন পরে মরবো।
নোয়াই তা কি বাহে খলিল, আইলটার অবস্থা করছিস, মানুষ হাঁটবে কুদি। হ্যাঁ
মুই এত জানো না বাবু, আমি নানি জমিটা মাপো, মুই পেশে আরো এক হাত জমি পাইম, তারপর দেখেন।
আল্লাহ যদি না দেয় তোর এই পুরা দোলাতে আবাদ হওয়ার নয়, আর তোর এখানে জায়গাতে কাজ বাজি গেছে। এই আইলকোনা দিয়ে মানুষ হাঁটে, মানুষ যাতায়াত করে, এই আইলখান কাটিয়ে তুই মানুষের অভিশাপ করেবু।
ইয়ে কিছু কম তো চাচা কন।
কায়ম চাচা মুই কি করিম, এখানে জমি যে মোরে ভাগত পরে না কাটি কি করো?
খলিল শোন, আইল কাটাকাটি করিস না, মানুষের উপকার কর, আল্লাহ তোর উপকার করবে। আইলটা থো, মানুষ যাতায়াত করবে, তোর জন্য দোয়া করবে। যেখানে কাটছিস কাটছিস, সোজা করি থুইয়া কাজকাম করি বাড়ি যা।
সমাজে না এমন লোকের অভাব নেই যারা কিনা নিজের সুখের জন্য অন্যের ক্ষতি করতে একবারও দ্বিধাবোধ করে না। আর ঠিক এরকম মানুষের জন্য আজ সমাজে ভেদাভেদ, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। আর আমি সেই সকল মানুষদের পায়ে হাত রেখে করজোর অনুরোধ করতে চাই যে সমাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের সকলকে একত্রে চলতে হবে, ঐক্যভাবে চলতে হবে। ভুলে যান না কে গরিব কে ধনী, থাকি সকলেই একত্রে। অপশক্তি আসলে পরে রুখে দাঁড়াবো এক হাতে। আর পরিশেষে একটা কথাই বলতে চাই, এই ভিডিওতে দেওয়া বার্তা এবং কথাগুলোতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।